টিউলিপ সিদ্দিকের পদত্যাগপত্রের জবাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী কে আর স্টারমার লিখেছেন প্রিয় টিউলিপ আপনার চিঠির জন্য ধন্যবাদ অত্যন্ত দুঃখের সঙ্গে আমি আপনার মন্ত্রিত্বের পদত্যাগ গ্রহণ করছি অর্থ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে আপনার দায়িত্ব পালনের সময়কালীন আপনার প্রতিশ্রুতি ও অবদানগুলোর জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই বিশেষত ব্যাংকিং হাব চালু করা এবং আমাদের একশোতম সাইট উদ্বোধনের প্রচেষ্টায় নেতৃত্ব দেওয়া আর্থিক অন্তর্ভুক্তি নিয়ে আমাদের চিন্তা ভাবনায় অগ্রণী ভূমিকা পালন করা এবং চ্যান্সেলরের প্রথম ম্যানশন হাউস বক্তৃতার সফলতায় অবদান রাখার জন্য আপনাকে ধন্যবাদ আপনার পদত্যাগ গ্রহণ করতে গিয়ে আমি স্পষ্ট করতে চাই যে স্বাধীন উপদেষ্টা স্যার লেডি ম্যাগনাস আমাকে আশ্বস্ত করেছেন যে মন্ত্রিত্বের আচরণবিধি লঙ্ঘনের কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং আপনার আর্থিক অনিয়মের কোনো প্রমাণও নেই স্বাধীন উপদেষ্টার কাছে নিজেকে সমর্পণ করায় এবং সত্য উদ্ঘাটনে পুরোপুরি সহযোগিতা করার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই ব্রিটেনকে পরিবর্তনের লক্ষ্য নিয়ে আমাদের এজেন্ডা বাস্তবায়নে চলমান বিভ্রান্তি দূর করার জন্য আপনি একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেটি আমি উপলব্ধি করি এবং আপনার জন্য ভবিষ্যতের দরজা সবসময় খোলা রয়েছে তা স্পষ্ট করতে চাই বাংলাদেশের ক্ষমতাচ্্যত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে নিজের নাম জড়ানোর পর পদত্যাগ করেছেন যুক্তরাজ্যের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিক মঙ্গলবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরাবর পদত্যাগপত্র জমা দেন টিউলিপ পরে প্রধানমন্ত্রী অফিস থেকে তার পদত্যাগপত্র গ্রহণ করা হয় মূলত খালার ঘনিষ্ঠজনদের কাছ থেকে বিনামূল্যে একাধিক সম্পত্তির মালিকানা পাওয়ার অভিযোগের পর চাপের মুখে পড়েছিলেন তিনি